সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে। এবং আবারও বলছি, ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা পাকিস্তানের গুণগান গাইছে, যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো, এই ভারত মাতাকে তোমরা ছাড়ো, হাতে অস্ত্র তুলে রাখুন, পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিতে হবে।
এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে আপনাদের কোনো ভাল লাগছে? হ্যাঁ, আপনারা যে বাংলাদেশে দুই ভাগে বিভক্ত হয়ে গেছেন, বাংলাদেশের জনগণ, আপনারা যারা মনে মনে চিন্তা করছেন যে আমরা ভারতের পক্ষে, আমরা পাকিস্তানের পক্ষে, আর ভারতের লোকজন আপনাদেরকে কি বলছে শোনেন, বাংলাদেশে নেই এমন মানে ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা ইন্ডিয়ার লোকজন বলে আমাদেরকে, এবং এমন তাচ্ছিল্য করে বাংলাদেশ নিয়ে কথাবার্তা বলে। আবার ওনাদেরকে কিভাবে আপনারা পছন্দ করেন, কিভাবে ওনাদের সমর্থন করেন? এই দেশে বাংলাদেশে বসবাস করে কিভাবে ইন্ডিয়ার সমর্থন করেন বা পাকিস্তানকে সমর্থন করেন? ক্ষমতায় বসায় দিবে ক্ষমতার লোভে। শুধু ক্ষমতার জন্য আরেকটা দেশের, নিজের দেশে বসে আরেকটা দেশের সমর্থন করেন। ওই দেশের মানুষ আপনাদেরকে কিভাবে চিন্তা করে দেখেন। শুভেন্দু তো এর আগেও বলছে যে তাদের ময়লা ফেলাবে ঢাকা শহরে, বাংলাদেশ ভরে যাবে। কিভাবে ইনসাল্টিং কথাবার্তা বলে ওনারা। আর আমরা এখানে বসে বসে ইন্ডিয়ার গুণগান গাই, মোদির গুণগান গাই। মোদি কি এদেশের প্রধানমন্ত্রী? এদেশের মানুষ? মোদির গুণগান গান আপনারা, পাকিস্তানের গুণগান গান, নিজেদের গুণগান গান, নিজেদের যেভাবে ভালো হয় সেই চিন্তাটা করুন। ওনারা এই যে এই সব মিডিয়া এরকমভাবেই ওনারা কথা বলে, আপনারা চুপ করে সহ্য করেন, কেউ একটা কথা বলেন না।